বন্ধ।
Kola para পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের সংরক্ষিত এলাকার যন্ত্রাংশে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ভোল্টেজ রেগুলেটর পুড়ে প্রায় চল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতির হয়েছে।
বলো।
ফুটেজ বাড়ান লাগবে না?
ভাই, এ সোহাগ ভাই। জি স্যার, চালু ছিল স্যার।
সোমবার বিকেল সোয়া চারটায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় এক ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণ আনে।
হইলে আর
আর ওখান দিয়ে এমনি এমনি চলছে।
বিদ্যুৎ কেন্দ্রের জোনাল অফিসে এ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় তিন ঘন্টা বিদ্যুৎবিহীন ছিল কলাপাড়া উপজেলা ও তালতলী উপজেলা। Infinity T V news desk report.